আপনাদের এই পুজো কমিটির নাম কি? পুজো কমিটির নাম?
রাজনগর ইয়ং সোসাইটি,
কততম বর্ষের পুজো?
এটা 62তম বর্ষ।
এবছর পুজোর থিম কি রয়েছে?
আমরা বার্তা দিতে চেয়েছি মানুষের কাছে, অন্ধকারকে ভয় না পেয়ে আসুন একটা আলো জ্বালাই। দেখছেন সামগ্রিক পৃথিবীতে যেভাবে অন্ধকারাচ্ছন্ন অবস্থা পরিবেশ তৈরি হচ্ছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্যই আমাদের মানুষের কাছে বার্তা যে আসুন আলোর পৃথিবী গড়ি। সেই ধারণা নিয়েই আমরা তৈরি করেছি আমাদের পুজো মণ্ডপের থিম আলোর পৃথিবী।
হ্যাঁ, বাজেট কত রয়েছে থিমে?
বাজেট আনুমানিক 10 লক্ষ টাকা।
আচ্ছা, কততম বর্ষের পুজো এটা? পুজো
এটা 62তম বর্ষের পুজো।
এই রুটে কিভাবে আসবে মণ্ডপে? রুটটা একটু বলে দিন।
রুট হচ্ছে আপনার বকুলতলা থেকে আপনার ডান দিকের আপনার ঘাটাল পাঁশকুড়া রুটের বকুলতলা থেকে ডান দিকে নাড়াজোল যাওয়ার পথে বা মেদিনীপুর যাওয়ার লাইনে আপনি 6 কিলোমিটার এলেই আমাদের রাজনগর ইউনিয়ন হাই স্কুলের মণ্ডপটি দেখতে পাবেন।
বিশেষ বিশেষ বার্তা কি থাকছে এবছর পুজোর?
বিশেষ বার্তা থাকছে, সচেতনতামূলক অনেক রকম প্রচার আছে আমাদের এখানে। মণ্ডপে ঢুকলেই দেখতে পাবেন আশেপাশে প্রচুর ব্যানার এবং সচেতনতামূলক বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার আমরা চেষ্টা করছি। ধরে রাখুন আপনি বাইক চালালে হেলমেট অবশ্যই পরুন এবং দুজনের বেশি বাইকে যাবেন না এবং সমস্ত সিগন্যাল মানুন, সিগন্যাল মেনে চলুন, রক্ত দিন, রক্ত দিয়ে আপনার রক্ত অন্যের কাজে লাগবে বা আপনার পরিবারেরই কাজে আসবে এবং ট্রাফিক রুল সবসময় ফলো করুন।
বেশ কয়েকটা দিন চলে গেল, তা পুজোর মোটামুটি এই মণ্ডপে ভিড় কেমন হচ্ছে?
মানুষের প্রচুর উপচে পড়া ভিড়, মানুষের প্রচুর প্রচুর রকম হচ্ছে আবেগ আছে এই মণ্ডপ নিয়ে। জানেন, বুঝতেই পারছেন 62 বছরের পুজো, এখানে প্রতি বছর আমরা নতুনত্ব ভাবনা নিয়ে আসি। মানুষের তো একটা স্বাভাবিক কারণেই একটা আবেগ থাকবে এখানের প্রতি।
আপনার নাম, বাড়ি, পুজো কমিটির সঙ্গে কীভাবে যুক্ত?
স্বপন দিয়ান, বাড়ি রাজনগর। পুজো কমিটির আমি সম্পাদক।
ঠিক আছে, thank you.
আকাশের নীল রঙে ঢেউ এলো কাশবনে, এলো মা বানভাসি দেশে, চলো যাই সুদূরে ভেসে। আধার পেরিয়ে আলোর পৃথিবী সাজ। আমরা তোমায় ডাকছি রাজনগর ইয়ং সোসাইটি, রাজনগর ইয়ং সোসাইটি। পুজো এলো, পুজো এলো, উড়ু উড়ু মন, তুলবো ছবি হেভি সেলফি জন। আধার পেরিয়ে আজ আলোর পৃথিবী সাজ, আখিতে মেলবো আখি রাজনগর ইয়ং সোসাইটি, রাজনগর ইয়ং সোসাইটি। আধার পেরিয়ে আজ আলোর পৃথিবী সাজ, আখিতে মেলবো আখি রাজনগর ইয়ং সোসাইটি, রাজনগর ইয়ং সোসাইটি।